আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের একটি প্রশ্ন যে কোন পদ্ধতির খতনা বাচ্চার জন্য সবচেয়ে নিরাপদ? এটার উত্তর আমি এইভাবে দিতে চাই। দেখেন, প্রত্যেকটা খতনা পদ্ধতি অনেক ভালো এবং উত্তম। এটা নির্ভর করে যে চিকিৎসক আপনাকে সেবা দিচ্ছে ও চিকিৎসকের উপর এবং বাচ্চাকে কতটুকু নিরাপদে রাখা হলো এটার উপর। চিকিৎসক সুন্দরভাবে সেবা দিয়ে দিলেন, যদি বাচ্চা বাসায় গিয়ে কোনো ধরনের জটিলতা তৈরি করে বা বাচ্চারা তো ছোট থাকে, যদি কোনো ধরনের জটিলতা তৈরি হয়, এতেও কিন্তু যে নিরাপদ খতনা আপনি করলেন এটার সম্পূর্ণ ফলাফল কিন্তু আপনি পাবেন না। সো শুধুমাত্র ডাক্তার সর্বোত্তম খতনা সেবা দিলেই হবে না, আপনাদেরকে আপনার সন্তানদেরকে খতনার পরবর্তীতে বাবু সুস্থ হওয়ার আগ পর্যন্ত একটু দেখে রাখতে হবে। যেহেতু জায়গাটা কাটা হয় এবং ওই জায়গাটা যেহেতু কাঁচা থাকে, সেক্ষেত্রে বাবু একটু নাড়াচাড়া করলে বা বাবু যদি একটু দৌড়াদৌড়ি করে এখানে আঘাত পেয়ে এখান থেকে ব্যথা বা রক্ত বের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। সেজন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে বাবু সুস্থ হওয়ার আগ পর্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে।